বেশ কয়েকদিন যাব আমরা বিভিন্ন জায়গায় দেখছিলাম হাস্যকর অবস্থান সেনাবাহিনীর দরকার হয়েছে এই পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনার জন্য আর সংঘর্ষটা ঘটেছে কাদের সাথে ছাত্র দলের সাথে দর্শক আমরা দেখছি যে মুন্সিগঞ্জে আপনার এই ঘটনা ঘটেছে মুন্সিগঞ্জ সদরের মেরকাদিন পলিটেকনিক ইনস্টিটিউট ক্যাম্পাসে এখনো ছাত্রলীগ কিন্তু শক্ত অবস্থান রেখেছে সেখানে আজকে ছাত্রলীগ এবং ছাত্র দলের মধ্যে সংঘর্ষের ঘটনাটি ঘটেছে এতে সাধারণ শিক্ষার্থী সহ পনেরো জন ছাত্র তারা আহত হয়েছে। আজকে দুপুরে দেড়টার দিকে এই সংঘর্ষটি ঘটে ইভেন এদের মধ্যে দুজনের অবস্থা খুবই খারাপ যাদেরকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আপনার চিকিৎসার জন্য পাঠানো হয়েছে সংঘর্ষের ঘটনা যখন মানে বিশাল আকার ধানাঙ্কিত তখন পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য সেনাবাহিনী এবং পুলিশের সহযোগিতা নিতে হয়েছে এই সময় ঘটনার সাথে জড়িত অনেক জনতি আপনারা পুলিশ আটক করেছে বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক দুপুর 1টার দিকে সদরের মৃৎদিন পলিটেকনিক ইনস্টিটিউটে বিভিন্ন পরীক্ষায় ছাত্রলিকেয়ার বেশ কয়েকজনের অংশগ্রহণীয় শিক্ষার্থীদের মধ্যে হট্টগোল তৈরি হয় এখন এইটা একটা জিনিস যে একদম একটা ছেলে ছাত্রলিক করতে তো তার পরীক্ষা দেওয়ার অধিকার নাই এটা ভাই আপনারা আবার কেমন দাবি করেন সে যদি কোন মামলার আসেন গ্রেপ্তার করবেন আপনারা তো এই সাংবিধানিক অধিকার দেওয়া হয় নাই যে ছাত্রলীগ করতো বা সে সন্ত্রাসী নেই আপনি তারা পরীক্ষা দেবেন হু আর ইউ এই জিনিসগুলো বন্ধ করতে হবে যে আমরা বৈষম্য বিরোধী বলি পরিবর্তিত বাংলাদেশ চাই ছাত্রলীগ করছে মামলার আসেন সন্ত্রাসীকে তারা গ্রেপ্তার করে নিবে কিন্তু একটা ভালো ছেলে ছাত্রলীগ করছে এখন ভালো ছেলে কি ছাত্রলীগ করে হাজার ছেলে আছে ভালো যারা ছাত্রলীগ করছে এটা বাস্তবতা

আর ছাত্রলীগ কর্মী দুর্জয় আহমেদ ও ছাত্রদল কর্মী আলামিন তাদের আবার দুটা সমর্থক গ্রুপ আছে এই সমর্থক গ্রুপের মধ্যে সংঘর্ষ হয় এ সময় লাঠি সোটা এবং ধারালো অস্ত্র নিয়ে দুই পক্ষ সংঘর্ষে জড়িয়ে যায় সংঘর্ষ থামাতে গিয়ে আহত হন কলেজের সাধারণ শিক্ষার্থীরা এতে ক্যাম্পাসে আতঙ্ক ছড়িয়ে পড়ে এই যে বললাম যে বিভিন্ন সময় অনেকে ছাত্রলীগের বিভিন্ন জায়গায় ঘুরতে হচ্ছে তাতে দেখলে তারা মারবেন আপনি কি দেখে আইন আপনি পুলিশ